আসসালামু আলাইকুম গাইস, দেখুন আগার আগার আমি বাহিরের থেকে আনাইছি, এটা বাংলাদেশি পণ্য না, বাহিরের পণ্য। তো এখন খবরে দেখি বাচ্চাদের খাবারে নানান রকম ভেজাল মেডিসিন মিশায়। তো এগুলা দেখে মনে চায় না আর বাচ্চাকে কিছু বাহিরে খাওয়াই। তাই যতটুকু সম্ভব আমি আমার বাচ্চাকে ঘরে বানানো জিনিস দিয়েই ঘরে বানিয়ে খাওয়াই। তো আপনারাও ট্রাই করবেন বাচ্চাকে ঘরে স্বাস্থ্যবান খাবার বানিয়ে দিতে, বাহিরের খাবারটা অ্যালাউ করেন না। তো আমি আমার বাচ্চাকে সবই ঘরে বানিয়ে খাওয়াই যতটুকু পারি। তো এখানে জেলি বানাইছি। তো আমি যাই বানাই আমার বাচ্চাও তৃপ্তি করে খায়, আমারও ভালো লাগে তাই সব কিছু বানাইতে। দেখুন আগার আগার দিয়ে আম দিয়ে গাছের টাটকা আম ঘরের ফ্রেশ জিনিস বানিয়ে দিলাম আমি। এখন এগুলো আমার বাচ্চা খাবে। তো আপনাদেরও আমি সাজেস্ট করব যে বাচ্চাদের বাহিরের জিনিস থেকে বিরত রাখুন, নিজে ঘরে কষ্ট করে নিজে ফ্রেশটা ঘরে বানিয়ে বাচ্চাদের খাওয়ান। আমিও আমার বাচ্চাকে সব সময় স্বাস্থ্য সুস্থভাবে রাখতে চাই, তাই ঘরেই সব কিছু বানাই। এখানে আবার রুটি দিয়ে জেলি খাওয়ার জন্য জেলি বানাইছি, দুই পদের জেলি বানাইছি। কেউ যদি আমার রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন।